না, আরেকটি বিষয় আপনার একটু আমি দৃষ্টি আকর্ষণ করে প্রশ্ন করতে চাই যে আমেরিকা আমাদের স্বপ্নের দেশ। বিশেষ করে আমার বাংলাদেশে অনেক অনেক দর্শক আছেন যারা স্বপ্ন দেখেন হয়তো কখনো আমেরিকায় আসবেন, আ বৈধ উপায়ে এসে স্থায়ীভাবে বসতি গড়া, ছেলেমেয়ের জন্য হোক কিংবা যেভাবেই হোক। আ এই গল্পগুলোর ফাঁকে আরেকটি গল্প আছে, প্রতারণার শিকার হন তারা। কারণ আপনারা অ্যাটর্নি, আপনারা সার্টিফিকেটধারী, অনেকেই অ্যাটর্নি নন, কিন্তু এমন ভাবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসেছেন যে খুব সহজেই আ তেরো লাখ, চোদ্দ লাখ, বিশ লাখ, মানে আমি যদি বলি পনেরো হাজার, বিশ হাজার ডলারের বিনিময়ে তারা আমেরিকায় আনার স্বপ্ন দেখান। এই গল্প প্রতারিত হওয়ার জায়গাটি থেকে আপনার একটু আমি tips চাই যে অবশ্যই আমরা কারো না কারো শরণাপন্ন হব, কিন্তু আমাদের তো একটু দেখে শুনে বুঝে এই কাজগুলো করা উচিত।
অবশ্যই আপু, খুব সুন্দর প্রশ্ন করেছেন এবং এটা আমাদের দেশের লোকরা অসংখ্য এই ধরনের আপনার যে অফিস খুলে বসছে খুব ভালোভাবে আপনাকে মানে আপনি বুঝতেও পারবেন না যে এত সুন্দর অফিস, এত কিছু, কিছুদিন পরে হয়তো ওদের কোনো খবরই পাওয়া যাবে না। আপু আপু আমি একটা বলতে চাচ্ছি যে আগে আমরা এতগুলো মিডিয়া এত কিছু ছিল না, আগে আমাদের অ্যাটর্নিদের রিচ করা এত ইজি ছিল না আমাদের মানে আমাদের দর্শকদের জন্য, কিন্তু এখন আমরা অনেক ইজিলি অ্যাভেলেবেল।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, আপনি you name it, imo, বিভিন্ন ইয়ের মাধ্যমে আপনি অ্যাটর্নিদের সাথে যোগাযোগ করতে পারেন এবং একজন যে প্রফেশনাল সে আপনার সাথে অ্যাটলিস্ট প্রতারণা করবে না।
হুম, হুম। হুম।
আর যাদের কোনো প্রফেশনাল কোনো সার্টিফিকেট নাই, কোনো লাইসেন্স নাই, they can, আজকে তারা আছে, টুমরো তারা নাও থাকতে পারে, আপনি তাদেরকে ট্রেস করতে পারবেন না। কিন্তু একটা অ্যাটর্নি, একটা সিপিএ, একটা যে কোনো প্রফেশনালকে আপনি you can find out where they are, ওদের যে কোনো ভাবে ওদের একটা অ্যাকাউন্টেবিলিটি আছে। সো যার কাছেই আপনারা যান না কেন, খতিয়ে দেখুন যেটা এটার ইয়েটা কতটুকু, ভেরিফাই করেন ইনফরমেশনটা, whether they are real person না আপনাকে মিথ্যা কথা অনেকেই বলে, they are attorneys, they are barristers, accountant, all this.
হুম, হুম। hmm, hmm.
তো আপনি এটা খতিয়ে দেখেন যে really is he an attorney or she an attorney or accountant, যে আমাকে যে উপদেশটা দিচ্ছে does it make sense. দেখেন আমি যদি আপনাকে বলি যে আমি আপনি আমাকে সিক্সটিন থাউজেন্ড একসাথে দিতে হবে, আমি আপনাকে বাংলাদেশ থেকে আমেরিকায় নিয়ে আসবো, এভাবে কোনো অ্যাটর্নি বলবে না আপনাকে।
হুম, হুম।
যদি বলে উনি উনি বলবে যে আপনার এই একটা অ্যাপ্লিকেশন করতে পারেন, এভাবে আপনি আসতে পারেন অথবা এভাবে আসতে পারেন, আপনাকে অপশন দিতে পারে।
হুম, হুম।
আর আপনাকে কোনো গ্যারান্টি দিয়ে বলবে না যে oh I can do this, এখানে গ্যারান্টি আছে। There is no guarantee of anything. আমাদের নিজেদের লাইফেরই গ্যারান্টি নাই, how we going to guarantee other things?
হুম, হুম।
So যেটাই আপনি করেন না কেন খতিয়ে দেখুন যে ওয়েদার What can we do, whether it is uh, really viable, উনি যেটা বলছে does it make sense?
হুম।
যেমন আমি রিসেন্ট কিছু কেস পেয়েছি যে ইবি থ্রির কেস আপু, যারা যে কোনো, আমি I don't want to mention the name of company, বিভিন্ন কোম্পানিকে big big amount of money তারা দিয়ে দিয়েছে এবং একসাথে পয়সা দিয়েছে এবং এখন তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না অথবা কোনো প্রসেসিং এর কিছুই আমরা আমরা যখন খুঁটিয়ে দেখেছি that there is nothing pending for that.
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। hmm, hmm.
So আমি আগেও দর্শকদের উদ্দেশ্যে এই কথাটা বলেছি, এখনো বলছি যে ইবি থ্রির অনেকগুলো স্টেপ আছে। আর আপনার পয়সাটা অ্যাটর্নি নেক অথবা আপনার যেই যারাই নিচ্ছে কোম্পানি, একটা ধাপে ধাপে পয়সাটা নেবে আপনাকে। এই স্টেজটা হয়ে গেছে, সো এই স্টেজের পয়সাটা তারা নেবে। তারপরে সেকেন্ড স্টেজে যাবেন, সেকেন্ড স্টেজের মানিটা আপনি নেবেন। Not at one go. যদি কেউ আপনাকে বলে যে এখন আপনাকে এত দিয়ে দিতে হবে সবটাই, then that's something fishy. You should, that should ring a bell for you that this is not um, genuine.
hmm, hmm.
বুঝতে পারছেন না? সো বিভিন্ন জিনিস করতে পারে আপু। আমরা জেনারেলি কথা বললে সারা রাত কথা বলতে পারি।
না, এ সেটি এবং একটু সাবধানও হতে হবে যে আপনি কাকে এত অর্থ দিচ্ছেন আর তার ও দায়িত্ববোধ কিংবা তার।
হ্যাঁ।